এইটা হলো মাঞ্চার হ্রদ, যা একসময় এশিয়া জুড়ে মিষ্টি জলের সবচেয়ে বড় হ্রদ ছিল। হ্রদের মাঝখানে দাঁড়িয়ে থাকা এই নৌকাগুলো স্থানীয় জেলেদের মোহনা গোষ্ঠীর একটি গ্রাম। এখানকার মানুষের জীবন এই মাঞ্চার হ্রদে ভেসে থাকা নৌকায় কেটেছে। চাদরে ঢাকা কাঠের নৌকার ছাদে বিদ্যুতের জন্য সোলার প্যানেল লাগানো আছে, কিন্তু এই নৌকার গ্রামে অন্যান্য মৌলিক সুবিধা নেই। এক কামরার নৌকার ঘরে রান্না করার জন্য একটা কোণে মাটির ছোট্ট চুলা আছে এবং হ্রদের চারপাশে থাকা ঝোপঝাড় ও গাছপালা এই চুলার জ্বালানি হয়। মোহনা গোষ্ঠীর এই বৃদ্ধা মহিলা বলছেন যে জলবায়ু পরিবর্তনের কারণে নৌকায় বসবাস করা কঠিন হয়ে যাচ্ছে। বৃদ্ধা মহিলা বলেন, আমার বিয়েও এখানে হয়েছে এবং আমার জন্মও এখানে, আমার বাচ্চারাও এখানে বড় হয়েছে এবং আমার আটটি সন্তান আছে। এই লোকেরা মাছ ধরার জন্য জাল বিছায় এবং যদি এক কিলো পর্যন্ত মাছ পাওয়া যায় তবে সেটা বিক্রি করে আটা কিনে তারা তাদের বাচ্চাদের পেট ভরে। যখন বৃষ্টি বা ঝড় আসে তখন বাচ্চা এবং জিনিসপত্র ভিজে যায়। আমরা এই সময় রান্না করতে পারি না এবং না খেয়েই ঘুমিয়ে পড়ি। এই লোকেরা বলে যে মাঞ্চার হ্রদের জল তেতো এবং দূষিত হয়ে গেছে, কিন্তু দারিদ্র্যের কারণে তাদের কাছে প্রায়শই খাবার কেনার মতো টাকা থাকে না। এমন পরিস্থিতিতে তারা পান করার জন্য পরিষ্কার জল কিভাবে কিনবে? বাচ্চাদের ক্ষুদে কে সহ্য করতে পারে? জল কিনলে বাচ্চাদের জন্য আটা কেনার টাকা থাকবে না। বাধ্য হয়ে আমরা এই তেতো জল বাচ্চাদের পান করাই। এখানে না আছে হাসপাতাল, না স্কুল, আর না কোনো জল ফিল্টার যা দিয়ে আমরা জল ছেঁকে পান করতে পারি। মাঞ্চার হ্রদে আজ থেকে দশ থেকে পনেরো বছর আগে হাজার হাজার মানুষ এই নৌকাগুলোতে বসবাস করত, কিন্তু যখন থেকে মাঞ্চার হ্রদের জল বিষাক্ত হয়েছে তখন থেকে এই লোকেরা অন্য জায়গায় যেতে বাধ্য হয়েছে। আজও যে তিনশো থেকে চারশো মানুষ এখানে নৌকাগুলোতে বাস করছে তাদের জীবনও খুব কঠিন। মাঞ্চার হ্রদের মোহনা সম্প্রদায় প্রজন্ম ধরে এই নৌকাবাড়িতে বসবাস করছে। এই লোকেরা মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে। এই গ্রামের মাছের বাজারে স্থানীয় জেলেরা হ্রদ থেকে মাছ ধরে ব্যবসায়ীদের কাছে বিক্রি করে। তাজা মাছ ওজন করার পরে তাদের ওজন এবং প্রকারের উপর ভিত্তি করে আলাদা করা হয় এবং তারপর বরফের বাক্সে ভরে পাকিস্তানের অন্যান্য শহরে পাঠানো হয়। আকারের উপর ভিত্তি করে মোরাকো মাছকে আলাদা করা হয়। ছোট মাছ আলাদা এবং বড় মাছ আলাদা করে পাঠানো হয়। মাঞ্চার হ্রদ একসময় তার বাস্তুতন্ত্রের কারণে বিখ্যাত ছিল, যেখানে মানুষ, মাছ, জলজ উদ্ভিদ এবং পাখিরা একসাথে বাস করত। কিন্তু জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাব, কৃষিতে রাসায়নিকের ব্যবহার এবং কারখানার বর্জ্য জলকে দূষিত করতে শুরু করে। ফলস্বরূপ হ্রদের বাস্তুতন্ত্র ধ্বংস হতে শুরু করে। স্থানীয় জেলেরা বলেন, মাঞ্চারের জল দূষিত হওয়ার আগে ভালো দিনগুলোতে প্রতিদিন দশ টনেরও বেশি মাছ ধরা পড়ত, কিন্তু এখন এই সংখ্যা দু টনেরও কম হয়ে গেছে। যখন জল ঠিক ছিল তখন প্রতিদিন চল্লিশ টন মাছ পাওয়া যেত। এখন জল খারাপ, তাই সোয়া টন থেকে দু টন মাছই পাওয়া যায়। সিন্ধু নদীর পশ্চিম তীরে অবস্থিত মাঞ্চার হ্রদ দুশো বর্গ কিলোমিটারের বেশি এলাকা জুড়ে বিস্তৃত। এর বেশিরভাগ অংশ সিন্ধু প্রদেশের জামশোরো জেলায় এবং কিছু অংশ দাদু জেলা থেকে কয়েক কিলোমিটার দূরে অবস্থিত।
বলা হয় যে মোহনা গোষ্ঠীর যোগাযোগ হাজার হাজার বছরের পুরনো মহেঞ্জোদারো সভ্যতার সাথে যুক্ত এবং নৌকা বাড়িতে বাঁচার ঐতিহ্য কয়েক শতাব্দী পুরনো বলে মনে করা হয়।